তো আপনাকেও আসলে আমরা দেখেছি যে আপনাকে বিএনপির থেকে একটা দূরত্ব রাখতে হয়েছিল, আপনি বিএনপির জোট থেকে আপনাকে বের হয়ে আসতে হয়েছিল ঘোষণা দিয়া। তো সেই সময় কি অনেকে আপনাকে বলে নাই যে এই সময় আইসে আপনি যে যদি আপনি ঠিকও হন, আপনি এখন আপনার বাইরে হয়ে আসাটা বিএনপিকে দুর্বল করবে, বেগম খালেদা জিয়ার হাতকে দুর্বল করবে, ওই ব্যাপারটাকে তখন আপনি আসলে কিভাবে দেখছেন? পরে দেখা গেছে হাইন্ডসাইট যে আপনার অবস্থান হয়তো সঠিক ছিল, ছিল কি ছিল, কিন্তু তখন আপনি এটাকে কিভাবে মানে মোকাবেলা করছেন?
না, বিএনপি যখন আমি ছেড়ে দেই তখন আমি পার্টিকুলারলি বলে দিচ্ছিলাম যে বিএনপি যুক্ত, আমরা যেই ঐক্যফ্রন্ট করছিলাম তার সাথে ব্যালেন্স করতে পারছে না এবং বিএনপির পার্লামেন্টে যাওয়াটা আমরা নৈতিকভাবে মেনে নিতে পারি নাই।
হুম
সেটা ওয়াজ হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্যাল সিদ্ধান্ত। আমি বের হয়ে বিএনপিকে গালি দেই নাই, আমি বের হয়ে খালেদা জিয়া বা তারেক রহমান বা বিএনপির কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে গালি দেই নাই। আমি আমি থাকা অবস্থায় বিএনপি যে সিদ্ধান্তগুলি নিয়েছিল সেগুলি নিয়ে আমি কোনো প্রশ্ন করি নাই।
হুম
সাধারণত ঐক্য ভেঙে, দল ভেঙে মানুষ যেভাবে অ্যাটাকে যায়, আমি সেরকম কিছু করি না। আমি বুঝতেছিলাম যে ডক্টর কামাল হোসেন আসার পর বিএনপি ঐক্য ফ্রন্ট আর বিশ দলকে ওই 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 ব্যালেন্সটা বিএনপি ড্র করতে পারছে না পলিটিক্যালি, এবং আমার ডিসিশনটা কারেক্ট ছিল, কারণ আমি ছেড়ে দেওয়ার ছয় মাসের মাথায় বিএনপি ঐক্য ভেঙে দিয়েছে।
হুম
সো পলিটিক্যালি আমি যেটা রিয়েলাইজ করেছি বিএনপি সেটা ছয় মাস পর রিয়েলাইজ করেছে। এমন তো হয় নাই যে আমি বিএনপি ছাড়ার পর আমি বিএনপি গালিগালাজ করেছি বা আমি এটা বলেছি। আমি বলেছি যে বিএনপি এখন এই ঐক্যকে এবং ঐক্য ফ্রন্টকে এবং বিশ দলীয় জোটকে কোনোভাবেই ব্যালেন্স করতে পারছে না, এবং সেই কারণে আমি মনে করি আমরা দল গোছানোতে মনোনিবেশ করতে চাচ্ছিলাম এবং একটা অনেক বড় দলের সাথে থেকে দল গোছানোটা অনেক মুশকিল হয়ে যায়, সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম।
লেখা যায়।
এবং বিএনপি যে পার্লামেন্টে যাওয়াটা ওইটা তো হঠাৎ করে অ্যাব্রাপ্টলি আমরা জানতে পারি। বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা আমাদের সাথে বিএনপির অনেকের কথা হয়নি, এই জন্য আমরা মনে করেছিলাম যে জনগণের ইচ্ছা প্রতিফলন হবে না। এটা বিএনপির মধ্যে অনেকে বলেছে যে আমরা এটার সাথে একমত না, সেটা সম্পূর্ণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল।
ওকে,
জি
জনাব পার্থ, আমি প্রশ্নটি আপনাকে করে রাখলাম যে আপনারা মানে আপনার সাথে বিএনপির নতুন করে গাঁটছড়া বাঁধা, সামনে ইলেকশনকে রেখে বা অন্য কোনো কিছু রেখে সেইটা কি হতে যাচ্ছে কিনা, এবং আপনার কাছে কি মনে হয় না, মানে আমার যদ্দূর মনে আসে উনিশ বিশ একুশ বাইশ you are a bit you were a bit critical to, মানে বিএনপির অনেক ডিসিশন আপনার আসলে পছন্দ হয় নাই, আপনি ইকুয়ালি এটাতে আসলে ক্রিটিক্যাল ছিলেন এবং আপনার আপনার বলার মধ্যে দিয়েও আসলে এইটা অনেকটা প্রকাশ পেয়েছে, বা আপনি এটাকে কিভাবে দেখেন আপনার আপনার কনস্টিটিউয়েন্সি, আপনার পলিটিক্স মধ্যে?
না, বিএনপি বিএনপির ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কোনো ব্যাপার এখনো হলে আমি বলতে পারি যে বিএনপি আমি এটার সাথে একমত না, বা বিএনপি এটা ঠিক করছে না, বা বিএনপি এটা ভুল করছে না।
আমি
এটার সাথে তো এটা বস্তুনিষ্ঠ সমালোচনা রাজনৈতিক দল হিসাবে আমরা করতেই পারি যে কোনো কিছু, সেটার সাথে বড় এটা বিএনপিতে বিএনপিতে থাকা অবস্থায় আমি অনেক কিছু করেছি।
এইটা এইটা কি আপনার এই না না কিন্তু কিন্তু জোটের অন্য কোনো নেতাদের আমরা এটা দেখি না।
আমি অনেক
আমরা আসবো আবার আপনার কাছে। আপনার এটা করে কি আপনার আসলে দলের মধ্যে অবস্থান, মানে আমি যে আলাপটা শুনি সে আলাপটা হচ্ছে এরকম যে যেহেতু Sheikh Hasina পরিবারের সাথে আন্দালিব রহমান পার্থের একটা সরাসরি সম্পর্ক রয়েছে, সেই জন্য আন্দালিব রহমান পার্থ এই পক্ষকেও যা খুশি বলতে পারে, ওই পক্ষকেও যা খুশি বলতে পারে, কারণ কারণ উনার শক্তিটা আলাদা। আপনার আসলে কোনো কিছু কেয়ার করতে হয় না, কারণ হচ্ছে যে আপনি সাবেক ফার্স্ট ফ্যামিলির খুবই নিকটাত্মীয়, অন্যদিকে আপনি যে রাজনীতিটা করছেন সেটা আবার আপনি বিএনপির সাথে ঘনিষ্ঠ, আবার পুরোপুরি বিএনপিও করছেন না। আপনার সাহস দেখানোর কারণ কি আসলে এইটা, নাকি আপনি কিভাবে এটা ব্যাখ্যা করেন? যে সাহস মাই ভাই দেখাতে পারেন না, সেই সাহস আপনি সহজেই দেখালেন, এটার পেছনের কাহিনীটা আমরা একটু শুনতে চাচ্ছি।
না, এইটা, এই, এই, এই কথা, এই কথাগুলি আসলে তারা বলে যারা আমাকে আর অন্য, অন্যভাবে ছোট করতে পারে না।
উম, ঠিক না, ঠিক না, ঠিক না।
মাহি ভাইও জানে what I have been through, আমি জানি, মাহি ভাই জানে আমি দুইবার জেলও খেটেছি, মামলা হয়েছে, আর আমি করি তো আমি তো শুধুমাত্র আওয়ামী লীগের ব্যাপারে না, এটা তো এই যে ইউনূস সাহেব আসার পরেও তো আপনি লক্ষ্য করেছেন, I was the first person to say যে, যে জগ আর মগ নাড়ানোর জন্য তো আর ইউনূস সাহেব আসে নাই।
হ্যাঁ, রাইট।
আমি ওই দিনও পাবলিক মিটিং এ বলেছি যে আওয়ামী লীগের মাথা সতেরো বছরে শেষ হয়েছে, তোমাদের মাথা শেষ হতে সতেরো মিনিট লাগবে না। তো আমার কথা ছিল যে আমার ব্যক্তিত্বটাই এমন যে আমি এভাবে কথা বলি। তো এটা কি আসলে সাহস হলে এমন বা অসাহসের ব্যাপার, এটা হলো যাদের, যারা ওই আমাকে অন্যভাবে আর কি ডিমিন করার উপায় পায় না, তখন তারা ফ্যামিলি কার্ডটা খেলে। বাট ওরা যদি দেখে আমিও নয় দিন রিমান্ডে ছিলাম, জেল খেটেছি, আমিও পালিয়ে বেরিয়েছি, আমিও এর আগেও জেল খেটেছি, এবং সব দিক থেকে এখন কেউ যদি মনে করে আমাকে নর্মাল একটা ইউনিয়ন বা ইসের কর্মীর মতো ধরে নিয়ে যে পিটিয়ে একদম হাত পাও ভেঙে দিবে, তো আমার মনে হয় জাতীয় পর্যায়ের নেতাদের তো এগুলি আওয়ামী লীগ করে নাই, যদি করতো হয়তো সেটাও ফেস করতো। তো কিন্তু আসলে জিনিসটা এরকম। আমার এখন আমার মনে হয় যারা এই কথাগুলি বলে ওনাদের বোঝা উচিত এক একটা মানুষের ব্যক্তিত্ব এমন থাকে। ইউনো, আবার এই সরকারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি, এবার বস্তুনিষ্ঠ সমালোচনা করা যায় করছি। আমার পার্সোনালিটিটাই জানি কেন জানি খালেদ একটু এই, এই টাইপের, এটা মাহি ভাইও জানে, মাহি ভাই, মাহি ভাইয়ের সাথে
এটা পার্থ, পার্থ আপনি যেহেতু কথাটা তুললেন, পার্থ আপনি যেহেতু কথাটা তুললেন, সেইটা খুবই ইন্টারেস্টিং যে আপনি আসলে হিরো আলমকে সাপোর্ট করে দিলেন এবং হিরো আলমকে বিভিন্নভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা, আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স আপনি বানায় দিলেন, এটা কি আপনি মানে এটা কি আপনি একটা মানে আপনি এখন এটাকে আসলে কিভাবে দেখেন, মানে how is that?
হ্যাঁ
মানে
না, জিনিসটা আসলে এরকম ছিল না। জিনিসটা ছিল আপনারা হয়তো হিরো আলমকে বলছেন, কিন্তু হিরো আলমের ওই কোয়ালিটিটা দেখেন যে আওয়ামী লীগের কাছে বিক্রি হয় নাই হিরো আলম। হিরো আলমকে আপনি তার বেড়ে ওঠা বা তার পার্সোনালিটি দেখে যথেষ্ট আপনি প্রশ্ন করতেই পারেন, কিন্তু কিছু কিছু জায়গায় আমি যখন দেখেছি যে আওয়ামী লীগের কোটি টাকার কাছেও বিক্রি হয় না বা সাহসের সাথে যেভাবে ফেস করেছে, বাংলাদেশে অনেক স্ট্যাবলিশ রাজনীতিবিদদের চেয়েও তাকে আমার, আমার ওই জায়গাটা আমাকে অনেক কাজ করেছে। ওকে, আপনি হয়তো তার অ্যাপিয়ারেন্স, তার যোগ্য বা যে কাজগুলি উনি করেন, হ্যাঁ মানে বলেন না, আপনি যেটাই বলেন, মানে আপনি, আমি তো বললাম না, ওগুলি তো আমি কিন্তু একটা কথা বলি, তার রাজনৈতিক মেধা, তার ক্যারেক্টারিস্টিক, এইটা ওইটা কথা বলছি না, বাট আমি ওই সময় দেখেছি he had an option to be bought by Awami League, which he didn't avail, you know, সে ওইটা করে নাই।
না না এপিআরএস না, কিন্তু উনি আবার বগুড়ায় গিয়ে লেখাপড়ার প্রসঙ্গ তুলে আবার বিএনপির নেত্রীকে প্রসঙ্গ করে, মানে যেইখানে জি হ্যাঁ,
সো ওই জায়গাটার কথা বলছি, ওনার পার্সোনালিটির কোনো ফ্যান আমি না, বা আমি ওইটা বলছি না ও পরে কি করছে, এর নামে মামলা, ওইটা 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 ওনার পার্সোনালিটি। বাট ওইটা করার কারণটা বা সাপোর্ট করার কারণটা ছিল যে আওয়ামী লীগ এমনি পলিটিক্সটাকে অনেক কোয়েশ্চেনেবল করে দিয়েছে, এবং আরাফাত যত পাকনা পাকনা কথা বলতেন ওর সময়, I am sorry for my language, but like you know, তাত্ত্বিক কথাবার্তা বলতেন। তো আমি চিন্তা করছিলাম যে উনি ভোট চুরি করে এমনি এমনি চলে যাবে, তো রাদার এখানে একটু এনজয়মেন্ট, একটু এন্টারটেইনিং কিছু যদি হয় তাহলে।
এবং এবং কেমন ছিল এটা, এবং এটা কেমন ছিল ফাইনালি গিয়া?
I mean তো তো হিরো আলম তো একদম জাতিসংঘে চলে গিয়েছিল, তো ওই ওই পর্যন্ত ওই পর্যন্ত চলে গিয়েছিল।
না না, that is fun. ওকে, আচ্ছা, একটা একটা আমি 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 মাহি ভাইকে দিয়ে একটা প্রশ্ন শুরু করতে চাই, যেটার উত্তর আসলে আমরা একটু পার্থের কাছেও একটু আশা করবো।
তো আমি যেটা বলেছি, বলেন বলেন।
এটা কমন প্রশ্ন আপনাদের দুজনের জন্য। সেটি হচ্ছে যে এরকম পাকিস্তান একটা ভালো উদাহরণ না, মানে পাকিস্তান তো অনেক রকম ঝামেলার মধ্যে দিয়ে গেছে, সংবিধান হইতে দেরি হয়েছে, বহুবার বহু সামরিক শাসন হচ্ছে, কিন্তু ইমরান খানের ইমরান খান কিন্তু মুসলিম লীগ আর পিপলস পার্টির প্রাধান্য খর্ব করে তেহরিকি ইনসাফকে পাকিস্তান একটা বড় দল করতে পারছেন আর কি এটাতে নিয়ে। বাংলাদেশে আওয়ামী লীগ ও বিএনপির বাইরে বিকল্প কোনো দল রাজনৈতিকভাবে সেভাবে বড় হওয়ার একটা সম্ভাবনা কি আপনারা দেখেন? তবে এখানের মধ্যে একটু কথা একটু বইলা রাখা ভালো যে পাকিস্তানের ব্যাপারটা তো হচ্ছে যে ওরা জানি কেমনি করে বলে থ্রি এ মনে হয়, যে আলেম, আর্মি, আরেকটা জানি কে, যে ওরকম আর্মি, বিশেষ করে আর্মি যারা ব্যাক করে তারা একটা বড় দলের মধ্যে এটা আসলে পরিণত হয়। আপনারা এরকম কোনো কিছু দেখেন কিনা এই সরকারের মধ্যে এখন যারা আসেন, আমরা শুনতেছি নতুন দল হবে, সেটাও সেরকম দেখেন কিনা? মাহি ভাইকে দিয়ে, মাহি ভাইকে আগে শুনি, তারপর আমরা পার্থকে শুনবো এই ব্যাপারে।
জি, thank you. আমি পাকিস্তানের বিষয়ে আসছি, কিন্তু এর আগে পার্থ অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছি, আমি তিরিশ সেকেন্ডে শেষ করবো।
জি,
একটা হচ্ছে কি, যে জিনিসটা বলেছে আপনি, যেটা পার্থ সম্পর্কে যেটা বললেন যে অনেকে বলে যে ফার্স্ট ফ্যামিলির সাথে তার সম্পর্ক ছিল, আসলে কি খালেদ ভাই, আমি তো আজকে একটু it could be a little dangerous because আমি ওই একেবারেই খোলা মন নিয়ে কথা বলছি তো আজকে, এবং খোলা মন নিয়ে বলবো, আর তবুও আমি আমি চেষ্টা করবো যে যতদূর পর্যন্ত পাবলিক ডোমেইনে বলা যায় সেগুলি আমি বলছি। কিন্তু সত্যি কথা বলতে আজকের আপনার এই টকশোটা যদি আমার আর পার্থর মাঝে মাঝে রাত্রেবেলা কিন্তু অনেক গভীর রাত পর্যন্ত আলোচনা হয়, সেই আলোচনা যদি আপনি আপনার রেকর্ডে করতে পারতেন তাহলে সেটার সেটার সেটা যে কি হতো আমি জানি না আসলে।
I know
হ্যাঁ, because সেখানে আমাদের সত্যিকারের সত্যানুদর্শন, সত্যানুসন্ধান, আমাদের মনের কথা আমরা আসলে কি চাই সেগুলো জানে। তো পার্থ বারবার যে বলছে যে মাহি ভাই জানে, মাহি ভাই জানে, it is correct. আমি জানি পার্থকে, এটা কিন্তু সত্য যে পার্থর তার নিজের দিক থেকে বলেন, তার শ্বশুরবাড়ির দিক থেকে বলেন, এই ফ্যামিলির সাথে একটা পরিচয় রয়েছে এবং এই পরিচয়টা কিন্তু সে অস্বীকার করতে পারে না। তার তার এই পরিচয়ের ভিতর দিয়ে তাকে যে রাজনীতিটা করতে হয়েছে, তাকে কি ফেস করতে হয় এটা কিন্তু মানুষ জানে না।
that is nice.
It is it is people don't understand that. এটাকে ফেস করে কিন্তু পার্থ বারবার রাজনীতিটা করেছে, প্রতিবাদ করেছে, মুখর হয়েছে প্রতিবাদে, আবার তারপর তার পরিবার, তার ঘর, তার শ্বশুর বাড়ি সামালও দিতে হয়েছে।
Hmm hmm
It is a challenging job, যেটা এটাকে সমালোচনা না করে সমালোচনা না করে সত্যিকারের বাস্তবতা দেখা।
it's a ভেরি চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং। না না,
But at the same time let me let me let me say this, Partha আমার পার্থ যেমন বলছে মাহি ভাই জানে, মাহি ভাই জানে, আমি বলি পার্থ আমার পার্থ ভাই অনেক কিছু জানে।
right, হ্যাঁ,
হ্যাঁ, যে মাহি ভাইকে কেন দু হাজার আঠারো সালে নির্বাচন করতে হয়েছে, আমার আমি আমি নিজের কথা বলেছি, হ্যাঁ, এবং কোন পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয়েছে, নির্বাচনের সাথে সাথে কিভাবে মাহি ভাই আওয়ামী লীগ সরকারের চাপের মধ্যে পড়েছে, কি কি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, আমি এগুলো বলি না আজকে, because তাহলে বললে মনে হবে যে আমি নিজেকে বলার চেষ্টা করছি, আমার কোনো উপায় ছিল না। আমার অবশ্যই উপায় ছিল, আমার সাহসিকতা দেখা দরকার ছিল, সেটা বলেছি। এই জন্য আমি ভুল স্বীকার করেছি। এবং আপনি দেখেন যে আপনি এভাবে দেখতেই পারেন, এভাবে দেখতেই পারেন যে সমস্ত দোষ গত চুয়ান্ন বছরের বাংলাদেশের রাজনীতির সমস্ত রাজনীতিবিদদের কারো কোনো দোষ নাই, সমস্ত দোষ শুধুমাত্র মাহি বি চৌধুরী।
ওকে,
তার তো কেউ স্বীকার করে নাই। এভাবে আপনি দেখতেই পারেন বিষয়টাকে, যে আর যদি কেউ স্বীকার করে নাই তাদের ভুল স্বীকার করার কিছু ছিল না।
না না, ওকে,
যা ভুল রাজনীতিতে হয়েছে মাহি বি চৌধুরী হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে হাতে রক্তের দাগ, আল্লাহ তাআলার রহমতে মানুষকে নির্যাতন করি নাই।
আর তিরিশ সেকেন্ডটা, তিরিশ, আমার মনে হয় যে আমার বক্তব্য, আপনার বক্তব্য পরিষ্কার ভাই ভাই, মানে তেহরিক ইনসাফের মতো এরকমটা।
আচ্ছা, পাকিস্তানের বিষয়টা, পাকিস্তান পাকিস্তানের বিষয়টা না না, তেহরিকে ইনসাফ এখন আজকে এসে তেহরিকে ইনসাফ একটি রাজনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়েছে, জনভিত্তির উপর দাঁড়িয়েছে।
জি,
তেহরিক ইনসাফ প্রথমে যখন যখন তারা রাষ্ট্র ক্ষমতা এসেছিল নির্বাচনের মাধ্যমে, তখন তাদের জনভিত্তির চাইতে সেনাবাহিনীর ভিত্তি অনেক বেশি ছিল।
বাংলাদেশে এটা সম্ভাবনা দেখেন কিনা?
সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশে এরকম হয়েছে, আমাদের এরশাদ সাহেবের দল তৈরি হয়েছে সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে, হয়নি তা না।
না, এখন এখন এখনকার সম্ভাবনা, এখনকার সম্ভাবনা এই মুহূর্তে।
না, এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের আমি যেটাকে আমরা প্রজন্ম কি বলে জন আকাঙ্ক্ষা, বিপ্লব, চেতনা, এগুলি না বলে আমি বলি এখন একটা গণ প্রজন্ম আকাঙ্ক্ষার জন্ম হয়েছে। এবং এই প্রজন্ম আকাঙ্ক্ষায় আমরা অনেকেই এই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্ম আকাঙ্ক্ষার সাথে কানেক্ট করতে পারছি না, অনেকেই পাচ্ছি না, বড় বড় রাজনৈতিক দলগুলোও পাচ্ছি না। এবং এটা না পারার ফল ফলাফল কিন্তু শুভ হবে না। এটাও কিন্তু আমার সাথে পার্থর অনেক আলোচনা হয়েছে। আজকে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, এই অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির জন্য কিন্তু একটা বিশাল ইতিহাস সৃষ্টি করার সুযোগ সৃষ্টি হয়েছে। আর সেই ইতিহাস বিএনপি সৃষ্টি করবে কিনা, কানেক্ট করবে কিনা, বিএনপির রাজনীতির উপর নির্ভর করবে। আজকে জামাতের সামনে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, জামাত তার সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে নিজেকে ব্যাখ্যা করবে কিনা, একাত্তরের সাথে কানেক্ট করতে পারবে কিনা।
ওকে, আমরা
অতএব আমি মনে করি এখানে আজকের বাংলাদেশের যেই বাস্তবতা, এই বাস্তবতায় যে প্রজন্ম আকাঙ্ক্ষা, এই প্রজন্ম আকাঙ্ক্ষার বাইরে যাওয়ার কোনো সুযোগ কারো নাই, সেনাবাহিনীরও নাই।
ওকে।
অতএব এখানে প্রজন্ম আকাঙ্ক্ষার মাধ্যমে বাংলাদেশে যে পরিবর্তন আসার সেই পরিবর্তন আর চলে আসছে। We are probably some of us in a denial, এই ডিনায়াল থেকে বেরিয়ে এসে এটাকে গ্রহণ করে ভুল স্বীকার করে সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আমাদের কারোরই মনে সামনে কোনো রাস্তা খোলা নেই।
Imran Khan and Tendulkar is Tendulkar তার ফেমকে ইউজ করছে নুডলস এর অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, আর Imran Khan has realized it that this is for the betterment of the people. আল্লাহ তাআলা যে আপনাকে একটা ফেম দেয়, আপনাকে যে টাকা দেয়, ইউনো আপনি টাকা দিয়ে মদের দোকানও করতে পারেন, মাদ্রাসাও করতে পারেন, স্কুলও করতে পারেন, ওষুধের ফ্যাক্টরিও করতে পারেন। So Imran Khan is a person who realized, এবং তার প্রত্যেক কথায় আল্লাহর কথা, আমি যেটা বিশ্বাস করি, আমি আমার জায়গা থেকে বলছি, হয়তো এই কথা অনেকে পছন্দ, যে আল্লাহর কথা, নবীর কথা, রসুলের কথা, খলিফাদের কথা ওনার যে লাইফস্টাইল উনি, এবং আমি মনে করি এটা একটা স্পিরিচুয়ালিটি আসে।
জনাব Andaleeb Rahman Partho, এটি আপনাকে দিয়ে আমি প্রশ্নটি শুরু করতে চাই, তারপর আমি মাহিবের কাছে এই ব্যাপারে জানতে চাই আপনার টেকটা আপনাদের আমরা একটু শুনতে চাই যে বাংলাদেশ সরকার যখন, আমরা যেটি নিয়ে আসলে পোল করেছিলাম যে বাংলাদেশ সরকার যখন Sheikh Hasina পাসপোর্ট বাতিল করলো, তখন আমরা খবর পেলাম ভারতে Sheikh Hasina র অবস্থানের সুযোগ আরো বৃদ্ধি করা হয়েছে। এ থেকে ভারত আসলে কি বার্তা দিতে চাইলো? What is your take Partho? আমরা আপনাকে আগে শুনে তারপর আমরা জনাব মাহিকে শুনবো।
না, আপনি জানি কি বললেন, আমাদের সেক্রেটারি কি বলেছে যে আমাদের কোনো কমেন্টস নাই না?
প্রতিক্রিয়ায় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করেছেন উনি। উনার কোটটা হচ্ছে আমরা কি করতে পারি।
I mean that is so sad যে আমাদের এক্সিকিউটিভরা, ব্যুরোক্রেটসরা এইসব এইভাবে এই জবাবগুলি দেয় যে আমরা কি করতে পারি যে আমরা হেরে গেলাম।
He is the adviser adviser হ্যাঁ।
It's very sad. হ্যাঁ, it's very sad. Anyways, তো না, ভারত তো মানে ভারত তো অফকোর্স সাবেক প্রধানমন্ত্রীকে সাপোর্ট দিয়েছেন এবং পাসপোর্ট থাকুক পাসপোর্ট না থাকুক, ওনার আমার বিশ্বাস, মানে আমার যতটুকু ধারণা যে ভারত সাবেক প্রধানমন্ত্রীকে সেখানে রাখবেন। ভারত এখানকার সরকারের সাথেও আপনার সম্পর্ক ডেভেলপ করে ও টু the point দেখতে চাবেন যে এই সম্পর্ক তো একদম নিউলি ডেভেলপড, যে কতখানি এটা ম্যাচিওর করা যায়, কতখানি সরকারকে বিশ্বাস করা যায়। বাট ভারতের জন্য সাবেক প্রধানমন্ত্রী যে কাজগুলি করেছেন বা যে সম্পর্ক মেনটেন করেছেন, যে স্টেবিলিটি ভারতে ছিল, আমি শিওর ভারত যদি ওনাকে ওনাকে ডিজোন করে তাহলে আগামীতে ভারতের হয়ে কেউ কাজ করবে না।
ডাক দেন তো, ডাক দেন
তো আমার মনে হয় ওই এক্সাম্পল, ভারত বিং আ হেজেমনি, বড় কান্ট্রি, বড় দেশ, আমার মনে হয় ভারত এটা রাখবে। So it is not significant, passport থাকলো না থাকলো, কি দিল বা না দিল। উনি সাবেক প্রধানমন্ত্রী ওই দেশে আছেন এবং আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, যতটুকু আমি বুঝি যে ভারত ওনাকে ওখানে রাখবেন।
না।
ওকে পার্থ, আপনাকে আমরা কোট করছি, আপনি এক মানে বিজয় দিবসের সময় আপনি বলেছেন যে কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে, এই বলে আপনি হুঁশিয়ারি দিয়েছেন। আমরা এটি আপনি একটু এক মিনিট বা দেড় মিনিটে একটু ব্যাখ্যা বা ইলাবোরেট করবেন কিনা, কেন আপনাকে এটি বলতে হলো কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারকে অন্তর্বর্তী সরকারের মতো, আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে?
না, আমি মিন করেছি যে ছাত্ররা দল করছে ভালো কথা, বাট ছাত্রদের দলকে বা পাকাপোক্ত করার জন্য মানে ইউনো প্রশাসন দিয়ে সাহায্য করার জন্য, হেলিকপ্টার প্রোভাইড করার জন্য, কম্বল দেওয়ার জন্য বা অন্য অন্য কোনো কিছু করার জন্য যদি এই এই সরকার নির্বাচনকে প্রলম্বিত করে, দশ কোটি এগারো কোটি ভোটার যার দিকে তাকিয়ে আছে, আমি মনে করি সেটা রাজনৈতিক হবে না।
হুম হুম।
ছাত্ররা যদি করতে চায় দল করবে, যে যথেষ্ট স্যাক্রিফাইস ছাত্রদের আছে, যথেষ্ট রিস্ক তারা নিয়েছেন, জনগণের জনগণের মনের জায়গায় তাদের তাদের একটা অবস্থান আছে। আমি বলি that is enough to to take it. কিন্তু তাদেরকে ক্ষমতায় আনার জন্য পাকাপোক্ত করে কোনো পার্টিকুলার দল আসতে পারবে না, কাকে মাইনাস করা, এটা এটা জনগণ ঠিক করবে। এবং এই জন্য জনগণকে মানে নির্বাচনকে বিলম্বিত করার যদি কোনো পায়তারা থাকে, আমি শিওর সেখানে আন্দোলন হবে, সেখানে অনেক কথা থাকবে, অনেক কিছু থাকবে। আমি সেটাই মিন করার চেষ্টা করেছি।